নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো নিরামিষ লাউ ঘন্টো রেসিপি। এর জন্য একটা মাঝারি সাইজের লাউ এরকম কুচি করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে বিউলির ডালের কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব। সামান্য সাদা তেল দিয়েছি, দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। রান্নাটা সাদা তেলেই করব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি আরেকটু সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। ফোড়নটা হয়ে যেতেই কেটে রাখা লাউটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব সব কিছু।
ফোড়নেই একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়েছি, এটা বলতে ভুলে গেছি।
এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে একদমই কমে যাবে, সেই আন্দাজে নুন দিতে হবে। আর সামান্য হলুদ দিলাম। হলুদটা খুব একটা বেশি দেওয়া যাবে না। লাউ, পেঁপে এইসব তরকারিতে কিন্তু সামান্য হলুদ ব্যবহার করতে হয়। তারপরে আমি ঢেকে ঢেকে লাউটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি সেদ্ধ করে নেব। দেখুন এখন সেদ্ধ হয়ে গেছে আর লাউয়ের পরিমাণটা অনেকটাই কমে গেছে। এই সময় আমি একটু গুড় দিয়ে দিলাম। আমি এখানে গুড়ের ব্যবহার করছি, তবে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে মিষ্টিটা কিন্তু দিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। যতক্ষণ লাউয়ের মধ্যে জল আছে ততক্ষণ আমি টানিয়ে নেব। লাউটা একটু মাখা মাখা হবে। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সবই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এখানে আমি ছোটো চামচের দু চামচ, মানে চা চামচের দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাউয়ের জলটা টেনে যাচ্ছে।
দেখুন অনেকটা লাউয়ের জল টেনে গেছে। এই সময় আমি এক চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এই দুধটা দিলে লাউয়ের টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। আবারও নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর প্রথমে যে বড়িটা আমি ভেজে নিয়েছিলাম সেই বড়িটা দেখুন আমি একটু ভেঙে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা পরে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ টানিয়ে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কথা বলতে বলতে লাউটা কিন্তু একদমই টেনে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। লাউ ঘন্ট তো আমরা সবাই করে থাকি কম বেশি, তবে আমার মতো একবার হলেও করে দেখবেন। খুবই সামান্য মশলা, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। নামানো হয়ে গেছে। ওপর থেকে আরও কিছুটা ধনেপাতা কুচি, একটা কাঁচা লঙ্কা আর বাকি ভেজে রাখা বড়ি আমি দিয়ে নামিয়ে নিলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজো খুব ভালোভাবে কাটাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।